কিন্তু আমি আজকের পর আর কোনো দিন আসবো না হয়তো তো সেই হিসাবে আমার এই ছাত্রছাত্রীরা আজকে এই যে পরীক্ষা চলছে এরা লেখছে কিন্তু তারপরে ছাত্রছাত্রীরা আস কীভাবে পড়াশোনা করবে সেটা আমি চিন্তায় মানে আমারও দুঃখ লাগছে মানে আমি এসটি বলে না এসটি শিক্ষক বলে এইভাবে আমাদের উপর যে অত্যাচার চালিয়ে যাচ্ছেন কারণ এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা জহার এই মঙ্গল সান্ত আপডেট বার যত সুন দারম পেয় और तो मैंटा ना भिडोर आप जो को दराम में मचे, ते पे पश्चिम बंगोर चलका चलना एस एससी से जहा नोगे दुहजार अठर साल स्कूल सार्वि कम अंडारूह अठर साल को नियोग लेना जो मस्टर मचे मचेनी नियोगेना हाईकोर्ट ऑर्डरते उनक जो चाकरी चाबाता छाब्बी हजार चाकरी चाबाकता को अब सानी को अब जहाँ पश्चिम बंगाल माचेतनी को उन्कु, उन्कु मेरा मेदा जो चा जरुकता चे ख जरुकता देला भिडियो बाड़ा लगे अब तो माचेतनी को सदरग्न को अभी सदरग्न जहां सोशल मीडिया दाराते मेटा गंके जहां मचे मचे भीडियो बना का जहादान कुशान बेसरा उनिया स्कूल बड़ादड़ी जूनियर हाई स्कूल जहाँ साकर झारग्राम जचे मैदा जो चीन जहां मचे मेना मिहड़े मैं जो के मास्टर हटे खबर आज कद जे नही इंटर लिस्ट रेना चाकरी खनडो बतिल हाई हाईकोर्ट ऑर्डर अनुजयी आज पढ़ाई गेस किचान तो उनको परीक्षा एक्जाम चलाना कोई बैठाया आरो स्कूल चलावना स्कूल चालावन खाने और एसाय वीडियो जो जानवर को नपारकना मत स्कूल बंदोत बंद कदम तीन गिरा सार्क चलावीते तपुर पड़े अब बी हे द्क नौ दाने चितर पे दिसा दाद कर गोनो मचे चिल्हे बनक पूरा पाका गया गिरेत है तिर माचेन हिंए पढ़ा लेकाल ले पुरस्कुर खाली चाबाक ओजे माध्यमिक परीक्षा होना उच्च माध्यमिक परीक्षा होना अक रजार्टे त्रिस रज आउट अको छाब्बीस हजार चाबाई छाब्बी हजार टीचर को, को चाबा पुरस्कुर खाली चाबाक तो मे जो भिडियो आड़कर फेसबुक कुशान बेसरा कथा बन उनके आजम ले तपरा बो रोपा चेकदा ऑनि हूँ माचा भिडियो क्लीप बन लगे নমস্কার আমি কিশুন বেসরা আমি ভোড়াদাড়ি জুনিয়ার স্কুলের বর্তমান একজন শিক্ষক আমি একা শিক্ষক তো আমাদের সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে আমরা বাতিলের পর্যায়ে পড়ে গেছি অর্থাৎ আমাদেরকে বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে আজকে আমি আসবো না বলে কিন্তু বাধ্য হয়ে আসলাম এসআইকেও বলেছিলাম এবং এসআইকেও কেও অ্যাপ্লিকেশান দিয়েছিলাম যে আমার মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছি এবং আমি স্কুল যেতে পারবো না কিন্তু যখন কোনোভাবে অ্যারেঞ্জমেন্ট করা গেল না ডিআই থেকেও ডিআইকেও স্যার ফোন করছিলেন কিন্তু ডিআই বললেন যে স্কুল ছুটি করে দাও তো আমি আমার দিক দিয়ে দেখলাম স্কুল ছুটি করলে ছেলে মেয়েদের আজকে পরীক্ষা চলছে আজকে তৃতীয় দিন ওদের এক্সাম চলছে তো আজকে ওদের ভূগোল পরীক্ষা ছিল সেই হিসাবে আমি বাধ্য হয়ে আসতে হলো আমার স্কুলে তো আপনারা এটাই ভাববেন আজকে আমি যদি এই জায়গায় থেকে যদি চলে যাই তো এখানে ছাত্রছাত্রীরা কে পড়াবে কে এবং কিভাবে এই ছাত্রছাত্রী তাদের ভবিষ্যৎ গড়বে দেখতে পারবেন আমার ছাত্রছাত্রীরা এইভাবে বসে আছে আজকে আমি অনেকবার ডিআইকে বলেছি অনেকবার চিঠি দিয়েছি অ্যাপ্লিকেশন দিয়েছি কিন্তু আমার এই তিন মাস চার মাস হচ্ছে এখানে পঠন পাঠন কোনোভাবেই আমরা চালাচ্ছি আর কিছুদিন আগে আমাদের যে গেস্ট টিচার ছিলেন উনিও চলে গেছেন কিন্তু আমি আজকের পর আর কোনো দিন আসবো না হয়তো তো সেই হিসাবে আমার এই ছাত্রছাত্রীরা আজকে এই যে পরীক্ষা চলছে এরা লেখছে। কিন্তু তারপরে ছাত্রছাত্রীরা আস কীভাবে পড়াশোনা করবে সেটা আমি চিন্তায় মানে আমারও দুঃখ লাগছে কিন্তু কি করব বলুন সুপ্রিম কোর্টের রায় মানতে হবে আমাদেরকে স্কুল ছেড়ে চলে যেতে হবে কিন্তু আমি চাইবো ডিআইকে বলবো এবং এসআইকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই বহড়াদি জুনিয়ার স্কুলে যথেষ্ট এখানে নাম আছে আমাদের স্কুলের এবং এক স্কুল থেকে যারা বেরিয়ে গেছে তারা বিভিন্ন বড় বড় জায়গায় অর্থাৎ বিভিন্ন উচ্চপদে চাকরি কর্মরত অবস্থায় আছেন কিন্তু এই ছেলে ছেলেমেয়েদের ভবিষ্যৎকে আপনারা নষ্ট করবেন না এই ছেলে মেয়েদের পরবর্তীর প্রজন্ম এরাই একদিন বড় হবে এরাই একদিন নাগরিক হবে তো সেই হিসাবে আমি বলবো এর কাছে বিনীত অনুরোধ জানাই এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ডিআইয়ের কাছেও অনেকবার অ্যাপ্লিকেশন দিয়েছি কিন্তু উনি কর্ণপাত করেননি ডিআই কে অনেকবার বলা হয়েছে কারণ আমাদের স্কুলে আর একজন টিচার ছিলেন পাল বলে আজকে বলতে বাধ্য হচ্ছি কারণ আমি অনেকবার আমি এই অনেক কষ্ট সহ্য করে আমি অনেক চেষ্টা করেছি এই আমার ছাত্রছাত্রী পড়ানোর জন্য কিন্তু একার পক্ষে তো এই পড়ানো সম্ভব নয় কারণ এত ক্লাস আমাদের এট পর্যন্ত ছাত্রছাত্রী বসে থাকে তাদের বিভিন্ন ক্লাস থাকে এটের পর্যন্ত আমাদের বিভিন্ন সাবজেক্ট নিয়ে ক্লাস করতে হয় তো আমাদের আমি হচ্ছি ইতিহাসের শিক্ষক আমি সায়েন্স ইংলিশ তো এই বিষয় উপরে তো এত জ্ঞানও নেই যদিও থাকে কিন্তু আমাদের পড়ার মধ্যে অভ্যাসের মধ্যে ছিল না তো অনেক কষ্ট করে আমিও চেষ্টা করেছি সঠিকভাবে পড়ানোর জন্য কিন্তু এখানে ডিআই অনেকভাবে আমি অ্যাপ্লিকেশান করেছি অনেকবার ওনাদেরকে বলা হয়েছে তার সত্ত্বেও ওনারা কোনো মতেই এখানে যে পারমানেন্ট টিচার শান্তনু পাল বলে ভোল স্কুলে উনি পাঠিয়ে দিয়েছেন কিন্তু সেখান থেকে উনি এখানে নিয়ে আসতে পারছেন না জানি না ওনার সঙ্গে ওনার কী সম্পর্ক সেটা বুঝতে পারছি না কিন্তু কারণ এখানে মাদার স্কুলে এখান থেকে ওনার সমস্ত ডকুমেন্টস আছে এবং সমস্ত এখান থেকে ওনার পেমেন্ট হয় তো উনি এখানে নিয়ে আসতে পারছেন না কেন এটা আপনারা জবাব দেবেন এবং সমস্ত মানুষ যারা দেখছেন ডিআই কেমনভাবে আমাদেরকে মানে আমি এসটি বলে না এসটি শিক্ষক বলে এইভাবে আমাদের উপর যে অত্যাচার চালিয়ে যাচ্ছেন কারণ তিনি জানেন এখানে টিচার সংখ্যা কম এবং স্টুডেন্ট এক সময় এখানে রোল স্ট্যান্ড জুনিয়র স্কুলে একশোর থেকে বেশি ছিল কিন্তু শিক্ষকের অভাবে আজকে কিন্তু রোল স্ট্যান্ড অনেক কম হয়ে দাঁড়িয়েছে আমি চাই এই বার্তাটা আপনারা শেয়ার করবেন ডিআইয়ের কানের পর্যন্ত যাতে পৌঁছে যায় তিনি অতি সত্তর এখানে যাতে দুটা শিক্ষক যাতে দিতে পারেন তার ব্যবস্থা করবেন কারণ এখানে বর্তমান শিক্ষার্থী তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আজকে বাধ্য হলাম আজকে এটাই আমার লাস্ট স্কুল আসা হয়তো তো আমি ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে আজকে পরীক্ষা চলছে বলে ডিআই স্যার বলেছিলেন আজকে ছুটি দিতে কিন্তু আমি তা মানিনি এবং এসআই স্যারের কথা শুনে আমি আজকে এখানে এসেছি আজকে ছেলে পড়াতে হচ্ছে তো সেই হিসাবে তো আমি চাইব ডিআইকেও রিকোয়েস্ট করবো অনুরোধ করব এবং আপনি মোটামুটি যত সম্ভব শান্তনু পালকে ওনার স্কুলে আনার চেষ্টা করবেন এবং উনি এখানেকে পাঠাবেন ওনাকে আর আমাদের এই ছাত্রছাত্রী কী রে বল বল এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে কোথায় দাঁড়িয়ে আছি আপনারা বুঝতে পারছেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি যে জায়গায় শিক্ষকের শিক্ষকের কর্মসংস্থানের চিরস্থায়ী কোনো গ্যারেন্টি নেই অর্থাৎ কর্মসংস্থান যে তার সিকিউরিটি যেটা থাকবে নিরাপত্তার কোনো সিকিউর নেই কিংবা তার সঙ্গে সঙ্গে যে এই ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কি হবে এই ছাত্রছাত্রী তাদের একটা আপার প্রাইমারি বর্তমান যে রোল স্ট্রেন অর্থাৎ ভ্যাকেন্সি স্টেটমেন্টে যেটা আছে আমাদের সেখানে মোট আমাদের পাঁচজন টিচার এবং একজন নন টিচিং স্টাফ দরকার কিন্তু সেখানে একা হয়ে আমাদেরকে পড়াতে হচ্ছে আমরা কিভাবে শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের এই যে প্রজন্ম এদের অনেক আশা করে গার্জিয়ানরা পাঠায় আমাদের স্কুলে ওরা কি সঠিক শিক্ষা পাচ্ছে আপনারা জবাব দিবেন এদেরকে সঠিক শিক্ষা হচ্ছে কোনো শিক্ষাই হচ্ছে না এরা কোনো শিক্ষা গ্রহণ করতে পারছে না কারণ আমরা শিক্ষা দিতে পারছি না একার পক্ষে সম্ভব নয় আমি চাইব প্রত্যেকটা স্কুলে যাতে শিক্ষক আসুক এবং এদের সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের এই দেশ এবং আমাদের রাজ্য সমৃদ্ধ হয়ে উঠুক এটা আসে আর কি এবং আমি আবার ডিআইকে বলবো স্যার আপনি অতি সত্তর আপনি এখানে দুটা আর টিচার দেওয়ার ব্যবস্থা করবেন এবং শান্তনুপালকে বিশেষ করে শান্তনুপাল এই স্কুলের ইংলিশে টিচার ছিলেন কি কারণে আপনি এখানে এসআইকে না জানিয়ে এবং আমাদের এখানে টিচারকে না জানিয়ে আপনি কেন তুলে নিয়েছেন অন্য স্কুলে ভোলে সেটা আপনাকে জবাব দিতে হবে এবং আপনাকে অবশ্যই শান্তনুপালকে এখানে আপনি পাঠাতে পাঠাবেন আর না হলে এখানে যে ছাত্রছাত্রীরা আছে তাদের জীবন কিন্তু অন্ধকার হয়ে যাবে এবং তার জন্য দায় থাকবেন ডিআইস্যার তার জন্য অবশ্যই দায় থাকবেন ডিআইএসআর কারণ ডিআইসর কে অনেকবার বলেছি ডিআইস কে অনেকবার বলেছি এস আই অ্যাপ্লিকেশন করেছি এস আইসার ডিআই স্যারকে করেছেন রিসিভ করেছেন কিন্তু উনি কোনো পদক্ষেপ নেননি কারণ এই এত ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করার ডিআইসআর কোনো অধিকার নেই তো সেই হিসাবে আবার ডিআইসআর কে অনুরোধ করবো স্যার আপনি যত সম্ভব তাড়াতাড়ি মোটামুটি আপনি আমাদের স্কুলে অর্থাৎ একটা শিক্ষকের ব্যবস্থা করবেন বল ঠিক আছে ভালো থাকিস এই বলে আজকে পরীক্ষা হচ্ছে তো পরীক্ষা শেষ হয়েছে সে শেষের মাথায় আমি লাইভ করলাম আমার ছাত্রছাত্রী সবাই ভালো থাকবে ভালো করে পড়াশোনা করবে এই বলে আজকে সবাই দেখবেন এবং শেয়ার করবেন যাতে এসআই ডিআই এবং আমাদের যে মত শিক্ষা পর্ষদ এবং যে এসএসসি ভবন যারা আছেন শিক্ষামন্ত্রীর কাছে পর্যন্ত পৌঁছে যাক যাতে এখানে শিক্ষক আসুক আমি চাই এই বহড়াদাড়ি জুনিয়র স্কুল বাঁচুক এবং এখানে যেভাবে আগে পঠন পঠন করা হতো সেইভাবে পঠন পাঠন করা হোক সেই আশা রেখে আজকে আমি হয়তো তারপরের দিন থেকে আর আসবো না তো সেই হিসাবে যেভাবে রায় হবে সুপ্রিম কোর্টের রায় এবং আমাদের এসএসসি কেমন রায় দেয় সেই হিসাবে আবার আসতে হবে যদি বলে আসতে হবে তা আসবো আর না হলে সেই কি রায় থাকে সেই হিসাবে আমরা থাকব নয় নয় ভিডিও ক্লিপ এলাকা আগে দুঃখ বুঝা পশ্চিমবঙ্গের সান্ত মাচাত মাচানি চাকরি চাবাইন হাই হাইকোর্ট আর্ডারতে আপে আপে মেদ দা আলপে চরোয়া आप इत बड़ी कमी से डरारे चला निये गतापे आप कयक जो अजग् मचे मचेनी कारणते आपे चाकरी चाबापे आप अजग्यो मुख्मी कारण चाक्री चाबापे अजग्ग्य कयजा अब पश्चिम बंगो को चालावे अजग्य और कारण चाक्री चाबाइनपे अजोग्य मंत्री कारणते आपे त मन आलपे कहिसा आलपे दुरबल আপে সঠিক টাইমরে সঠিক ডাহার চালান তোপে বাড়ি কমিদ আলোপে করারা তো নিয়োগে এই তরফ স্যখানিং লিয়েতোনা ইনফরমেশান আপডেট ভিডিও নিয়োগে থাকবো না তো ভিডিও জবসা ভিডিওরে সেয়ার তোপে লাইক তাব আর পাসে তো মা তাহলে তিন নি পরবর্তী ভিডিওরে আরো আট লগন আর ভিডিও রিং হান তো তখন আপনা ন থাকায় থাকে মা তাহলে সামক দাও জহার